চার কারণে মানুষ সবচেয়ে বেশি অহংকার করে। শুনবেন? এক নম্বরে যেই লোকটা মান ইয়াতামাদা আলা মালিহি কল্লা, যে মনে করে আমার অনেক টাকা হয়ে গেছে, টাকা যার হয় অনেক টাকাওয়ালা ব্যক্তি দেখবেন টাকার কারণে ইসলামের বিরোধিতা করে, ঠিক কিনা বলেন? যেভাবে ঠিক বলছেন, আমার তো মনে হয় নাটোরে এটা একেবারে কম না, হ্যাঁ বেশি করে না, বেশি করে নিজের এলাকাটারে ছোট করা হয় না। আসলে কি বেশি? সবাই একটু আওয়াজ করে বলেন তো বেশি। টাকাই যদি সম্মানের সবচেয়ে প্রসূতি হতো, টাকার কারণে যদি সম্মান পাওয়া যেত, কারণ সবচেয়ে সম্মানিত হতো, টাকার পরেও কারণকে যিনি অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত করেছেন তিনি কে? তার মানে বোঝা যায় টাকা আছে বিনয় নাই, কারণের মতো এই লোকটাও কিছুদিনের মধ্যেই ধ্বংস হবে, ঠিক কিনা বলেন? পরেরটায় যাব, মনে রাখতে পারবেন? সব কিন্তু মনে রাখিয়ে কিন্তু উঠতে হবে। দুই নাম্বার, কেউ যদি মনে করে অনেক জনগণ আমার পিছনে হাঁটে, নেতা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাবি জাবি এরকম পাম দিতে থাকে, তেলবাজি করতে থাকে, নেতা ফুলে ফুলে বিশাল পাম্পের মতো হয়ে যায়, টায়ারের মতো হয়ে যায়। এরকম আছে না নাই? নেতা তোমার ভয় নাই। নেতা কয় সর্বনাশ, আমার চাইতে বড় কেউ আছে নাকি পৃথিবীতে? ওর এক পা থাকে জমিনে, আরেক পা থাকে আসমানে। এই রকম চারপাশের লোকজনকে দেখে আপনি যখনই মনে করবেন মজলুম লোকদেরকে মারবেন, মিথ্যা মামলা দিবেন, গাইবি মামলা দিবেন, কসম আল্লাহর, নমরুদের মতো যিনি আপনাকে লাঞ্ছিত বানায় দিবেন তিনি কে? কথা কি বুঝতেছেন? এটা দুই নাম্বার কথা আমার। তিন নাম্বার, ওমান ইয়াতামাদা আলা আকলিহি দাল্লা, কেউ যদি মনে করে অনেক জ্ঞান হয়েছে আমার, অনেক বড় বুদ্ধিজীবী, অনেক বড় পণ্ডিত, অনেক বড় লেকচারার, অনেক বড় শিক্ষক আমি, ইসলামকে তোয়াক্কা না করে ইসলামের বিরুদ্ধে যদি কলম ধরে, জাতি তাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করে, ঠিক কিনা বলেন? বেশি দিন দূরে যাওয়া লাগবে না। এই কয়েকদিন আগে আসিফ মাহতাব নামে এক ছেলে, আসিফ মাহতাব নামে একজন সম্মানিত শিক্ষক, অল্প বয়সের একজন শিক্ষক, সপ্তম শ্রেণীর বইয়ের পাতার ভিতরে ট্রান্সজেন্ডার যেখানে আছে কেমনে ছিটতে হয় দেখাই দিচ্ছে। এক দেখানোতে এটা বিস্ফোরক বিপ্লবের মতো হয়ে গেছে, জায়গায় জায়গায় ফুটতে শুরু করেছে। ট্রান্সজেন্ডারকে ঢুকে দেওয়ার যেই নীল নকশা করা হয়েছিল, এক প্রতিবাদে ট্রান্সজেন্ডার বাংলাদেশ থেকে দূর হয়ে গেছে, ঠিক কিনা বলে? আইন করতে বাধ্য হয়েছে। তিনশো সাতাত্তর ধারা এখন আইন হয়েছে। সমকামিতা অথবা যৌন বিকৃতি যদি আপনি ঘটান, উভয় পক্ষ যদি রাজিও থাকে, যৌন বিকৃতি যেখানে ঘটবে, আমার দেশে আইন হচ্ছে দশ বছর তাদেরকে জেল যেন দেওয়া হয়, এজন্য নতুন করে আইন তিনশো সাতাত্তর ধারায় আইন আসতেছে। এই রকম সমকামী ট্রান্সজেন্ডার যারা সমর্থন করবে, এই রকম যৌনাচারে যারা লিপ্ত হবে, তাদের শাস্তি হবে আগামীতে দশ বছরের জেল। এটা কেন আসছে? কেন এটা আসছে? ওই যে আসিফ মাহতাব নামে জাতির এক শিক্ষকের প্রতিবাদের কারণে, ঠিক কিনা বলে? এদেশে আলেম ওলামা কথা বলেছে, রন্ধ্রে রন্ধ্রে প্রতিবাদ হয়েছে, এই প্রতিবাদগুলো বৃথা যায় নাই। এজন্য হকের পক্ষে প্রতিবাদ থাকতে হবে। যেখানেই দেখবেন আমার টাকায়, আমার ব্যাটে, আমার ট্যাক্সে শিক্ষাঙ্গনে ডারউইনের তথ্য, ট্রান্সজেন্ডারের তথ্য ঢুকবে, প্রতিবাদ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কারা কারা করবেন হাত তুলে দেখান। এই মাহফিল থেকে শুধু এতটুকু যদি আপনাদেরকে বোঝাই, নতুন করে এক পাগলের আমদানি হয়েছে, ঘাতক দালাল নির্মূল কমিটির সুযোগ্য সভাপতি। আমি কিছু বলিনি, কিন্তু তার শানে কি সুন্দর শব্দ চয়ন আপনারা করছেন। বলছেন মুরগি কি জানি, না না, আমি কিন্তু এরকম কথা কোথাও বলি না, আজকেও কিন্তু বলিনি, মুরগি টুরগি আমি বলি না, আমি সুন্দর করে কথা বলি।
সুন্দর করে কথা বলি,
তো আপনারা যেই লকবটা দিচ্ছেন এই লকব সে নিতে পারবে?
সে দিতে পারবে।
একটু চিন্তা করেন ও আমার জাতি, আসিফ মাহতাব একজন শিক্ষক, সে জাতিকে শিক্ষা দিয়েছে কিভাবে প্রতিবাদ করতে হয়। তোমার এত যখন চুলকানি শুরু হবে, মনে রাখবা, আসিফ মাহতাবের বিরুদ্ধে যদি তুমি কোনো মামলা করো, জাতি তার জাতীয় মঞ্চে প্রত্যেকটা জায়গায় জায়গায় তোমার বিরুদ্ধে প্রতিবাদ হবে, ঠিক কিনা বলেন? ব্রাকের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ হচ্ছে, বিকাশকে যেভাবে বয়কটের ডাক এসেছে, আসিফ মাহতাবকে যেভাবে মানুষ বুকে টেনে নিয়েছে, তোমাকে জাতি আস্থা করে নিক্ষেপ করবে। নিজেকে তুমি অনেক জ্ঞানী মনে করেছো, জ্ঞান তোমাকে মুক্তি দিতে পারে নাই, ঠিক কিনা বলেন? এজন্য যখন কেউ নিজের মনে করবে অনেক বড় জ্ঞানী, কিন্তু ইসলামের বিরুদ্ধে জ্ঞান কাজে লাগাবে, ওই লোকটাকে শাহরিয়ার কবিরের মতো নানা নামে তখন মানুষ লকব দিবে। আর যখনই আপনি ইসলামের জন্য বিনয়ী হবেন, আসিফ মাহতাব কিন্তু কোনো হুজুর না, কিন্তু সে যখনই এই প্রতিবাদটা করছে, এরপরে তাকে বিভিন্ন টকশোতে নেওয়া হয়েছে, সে বলছে আমিও অনেক গুনাহগার, অনেক গুনাহ করছি, আল্লাহর কাছে আমি ক্ষমা চাই, কিন্তু ট্রান্সজেন্ডারের মতো এইরকম একটা পাপ যদি দেশে ঢুকে যায়, দেশটা ধ্বংস হয়ে যাবে। আমি একজন শিক্ষক, এটা চাইতে পারি না। তাকে এক জায়গা থেকে যখন বহিষ্কার করা হয়েছে রাত বারোটার সময়, আমরা বুঝি এই চক্রান্তের জাল কোথা থেকে আসছে। এই জন্য আমরা বলি, দেশের টাকায় এই রকম শিক্ষাঙ্গন চলবে না। আমার দেশের টাকায় যে শিক্ষাঙ্গন চলবে, ডারউইনের বানর তত্ত্ব থাকবে না। ইসলামের বিরুদ্ধে কোন কথা আসে, কন্ট্রাডিক্ট কোন মত আসে, এমন কোন মতামত থাকবে না, ঠিক কিনা বলে? আমি বলছি, জুলুম করে অহংকার দেখায় কয় কারণে? এক নাম্বার কারণ, দুই নাম্বার কারণ, একটু চারপাশে কয়জন লোক হাঁটলে আর মিছিল দিলে আপনার শরীর গরম। তিন নাম্বার কারণ, একটু জ্ঞান হলেই তসলিমা নাসরিনের মতো অনেকে লাফালাফি শুরু করে, হুমায়ুন আজাদের মতো লাফালাফি শুরু করে, শাহরিয়ার কবিরের মতো লাফালাফি শুরু করে। মনে রাখবেন, আল্লাহ এদেরকে ছেড়ে দিবে না। ওই যে মাঝখানে একজন ছিল, একজনের নাম বলে ফেলছেন, উনি সিয়াসিতটা পুরাটা করছে, আপনি জানেন? নাম নেন এরকম অপমান করে। এরপরে আমার ভাইরা চার নাম্বারে শুনে, কষ্ট হচ্ছে আপনাদের? এই তো আর একটুখানি আপনাদেরকে কষ্ট দিব আর কি। ও সারা রাত দেখি, সারা রাত কে কে শুনবেন? মাশাআল্লাহ, সারা রাত লিল্লাহে তাকবীর। আমি মাশাআল্লাহ, নাটোরের মানুষের তাকবীর অনেক সুন্দর। আমি আজকে নাটোর নিয়েও একটু ওয়াজ করবো একটু পরে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? তাহলে বলেন তো কয় কারণে মানুষ অহংকার দেখায়? চার কারণের কয় কারণ গেছে, বাকি আছে? কত সুন্দর মনোযোগ, সুবহানাল্লাহ। কর। চার নম্বরে ওমান ইয়াতামাদা আলা সুলতানিহি যাল্লা, কেউ যখন চেয়ার একবার পেয়ে যায়, ক্ষমতায় একবার বসে যায়, সে মনে করে আমার ক্ষমতা চিরস্থায়ী, কোনো দিনের জন্য ক্ষমতা শেষ হবে না। আরো আসতে বলেন, এই ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী হয় নাই, নমরুদের জন্য হয় নাই, ফেরাউনের জন্য হয় নাই, কারুনের জন্য হয় নাই, হামানের জন্য হয় নাই, এমনকি হোসনি মুবারকের জন্য হয় নাই। প্রত্যেকটা জালেমের দিকে তাকায় দেখেন, দিক দিগন্তে কোন জালেম স্থায়ী হতে পারে নাই, ঠিক কিনা বলেন? জালেমরা স্থায়ী হয় না। সুতরাং এই মাহফিল থেকে শিখেন আমার হিন্দু ভাইয়েরা, একশো বিশ কোটি হিন্দু এই পৃথিবীতে আছে, মুসলমান কত কোটি? একশো নব্বই কোটি। এখন যদি গণা দেন দুইশো কোটির কাছাকাছি হবে। জোরে কোন আল্লাহু আকবার। এটা এক বছর আগের পরিসংখ্যান একশো নব্বই কোটি। আজকের পৃথিবী এখন যদি মুসলমানদের সংখ্যা বলে, একটা মুসলমান কমে নাই, দিন দিন মুসলমান শুধু বাড়তেছে। জোরে কোন আল্লাহু আকবার। হিন্দু ভাইদের আছে তেত্রিশ কোটি দেবতা, আছে বিষ্ণু, আছে শিব, আছে কৃষ্ণ, কিন্তু আমাদের কিছুই নাই। একজন আছে, তিনি কে? এই মাহফিল থেকে বলি, ওমান ই'তামাদা আলাল্লাহি, শুধু যদি আপনি আল্লাহর জন্য হয়ে যান, আল্লাহর জন্য যদি মার খান, আল্লাহর জন্য যদি রাজপথে নামেন, ফালা কল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা জাল্লা, আপনার কোনোদিন অপমান হতে হবে না, অপদস্থ হতে হবে না, ডাস্টবিনে আপনি নিক্ষিপ্ত হবেন না, জুলুম নির্যাতন আপনাকে করবে, জাতির কাছে আপনার সম্মান আরো বাড়বে, ঠিক কিনা বলেন? অনেক আলেমকে জেলখানায় নিস, দাম কমছে না বাড়ছে? আওয়াজ করে বলা লাগবে, দাম কমছে না বাড়ছে? জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন দিয়ে মানুষের ইচ্ছা শক্তি কেড়ে নেওয়া যায় না, যায় না, যায় না। ইচ্ছা শক্তিকে কখনো থামায়ও দেওয়া যায় না। যত আপনি জুলুম বাড়াবেন তত দেখবেন ইসলামের আলো বেড়ে গেছে। আগে মাহফিলের ভিতরে এই নাটোরে চিন্তা করেন কয়টা মাহফিল হইতো, এখন মাহফিল বাড়ছে না কমছে? মসজিদের দিকে তাকায় দেখেন মসজিদ বাড়ছে না কমছে? দাওয়াতে তাবলীগের কাজ বাড়ছে না কমছে? চরমনাই পীর সাহেব হুজুরের কাজ বাড়ছে না কমছে? সমস্ত অঙ্গনের কাজ যদি আপনি তাকায় দেখেন, এত জুলুম নির্যাতন মাদ্রাসা মনে হয় শেষ হয়ে গেছে নাকি? আগে এলাকায় খুঁজলে একটা দুইটা মাদ্রাসা পাওয়া যেত, এখন অলিতে গলিতে মাদ্রাসা আছে, ঠিক কিনা বলে? সুতরাং বোঝা যাচ্ছে সংঘবদ্ধই শক্তি বেশি দিন দূরে না, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলে? শুধু যদি মাশাআল্লাহ ইনশাআল্লাহর সবক একজন আমল করছে, সবাই মিলে বলেন আমি না সুরের উপরে আছি, ইনশাআল্লাহ যদি মাঝে মাঝে ছুটেও যায় আপনাদের ইনশাআল্লাহ যেন না ছুটে। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। সুতরাং আমাদের আর কোনো কিছু লাগে না। আমাদের বদরের হাতিয়ার ছিল আল্লাহর উপরে একমাত্র ভরসা, আমাদের হুনাইনের হাতিয়ার ছিল একমাত্র ভরসা। হুদায়বিয়া, খন্দক, তাবুকের প্রান্ত, এমনকি মুতা যুদ্ধ প্রান্ত, মক্কা বিজয় সহ অন্য কোনো হাতিয়ার ছিল না। শুধু আল্লাহর উপরে ভরসার হাতিয়ার দিয়ে যিনি আমাদেরকে বিজয় দিলেন তিনি কে? তাহলে বোঝা গেল যদি অন্তরটাকে নিরাপদ বানাইতে চান এরকম চার রকমের অহংকার থেকে বাঁচতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? এই রকম অন্তর নিয়ে যখন আপনি আল্লাহর কাছে যাবেন, উদখুলুহা বিসালাম, আল্লাহ বলবেন ঢোকো জান্নাতে। শুধু ঢুকবা না, শান্তির সঙ্গে ঢুকবা। জোরে কোন আল্লাহু আকবার। আমি এতক্ষণ খুব খুশি ছিলাম, আমার প্রশাসনের ভাইয়েরা মাহফিল শুনতেছিল গাড়ি নিয়ে।
প্রশাসনের ভাইদেরকে আমরা সেলিউট জানাই। ওমা, আপনারা ইনশাল্লাহ জোরে কন। যেই কথাগুলো আমি বলেছি আমার ভাইয়েরা শুনুক, এটা আমি চেয়েছি। এতক্ষণ ধরে গাড়ি এখানে ছিল, ছিল না হুজুর? ছিল। এবার বলেন তো দেখি, এই কথাগুলোর সাথে যদি দ্বিমত থাকে জান্নাতে জায়গা হবে? আপনার অন্তর যদি বেঁকা হয়ে থাকে জান্নাত জায়গা হবে না তো। বেঁকা রাস্তা জাহান্নামে। বেঁকা রাস্তা কোথায়? কিন্তু আমার প্রশাসনের ভাইদেরকে আমি দেখেছি রাত জেগে তারা এই এলাকার মানুষ না, সারা বাংলাদেশের মানুষকে পাহারা দেয়। এই চোখগুলা সাধারণ চোখ না। আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, সহিহ হাদিসের ভিতরে আসছে, যেই চোখ